আমার দু একটা ফ্রেন্ড থাকতে পারে, রাইট? আমি দু একটা ছবি আপলোড করলে তারা দু একটা কমেন্টস করতেই পারে, it's very normal. আর সেটা সব কিছু নিয়ে ডাউট করে, এভাবে তো সম্ভব না।
এভাবে সম্ভব?
জি ভাই।
থাপ্পে দাঁত ফালাই দিব।
না ভাই, আমার ভুল হয়েছে তো তুমি এরকম কেন করতেছো আমার সাথে? প্লিজ মাফ করে দাও না, আর হবে না।
প্লিজ জো, এখান থেকে ওঠো, মানুষজন দেখলে উল্টা পাল্টা ভাববে, প্লিজ ওঠো।
তুমি it's okay বলে দাও, জিনিসটা বোঝার চেষ্টা করো আমি কেন এরকম করতেছি, প্লিজ। আর পারতেছি না আমি।
কিসের মাফ? তুমি প্রত্যেকবার বলবা আর হবে না, আর এরকম হবে না, তারপর ঘুরে ফিরে যায় সে আগের মতো সবকিছু হয়ে যায়। মানে আমি আমি তোকে একটু ট্রাস্ট করি না, বুঝছো? It's a no, আর কোনো কথা বলবো না, no.
Give me one more chance.
তোমাদের কি আবার ঝামেলা হয়েছে? কি হয়েছে, কি সমস্যা?
দেখেন না ভাইয়া, মানে he is so narrow minded, এর সাথে আমার সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব না ভাইয়া।
আচ্ছা আমি বুঝতে পারছি, কিন্তু ও তো ছেলে ভালো, একশো একশো ছেলে, ও তো
ভাইয়া আমি বলি, আমার দু একটা ফ্রেন্ড থাকতে পারে, রাইট? আমি দু একটা ছবি আপলোড করলে তারা দু একটা কমেন্টস করতেই পারে, it's very normal. আর সেটা সব কিছু নিয়ে ডাউট করে, এভাবে তো সম্ভব না।
এভাবে সম্ভব?
জি ভাই।
থাপ্পে দাঁত ফালাই দিব।
না ভাই,
আপু আমি বলি কি, আসলে আসলে এই জিনিসটা খুব টাফ। ওর মতো একটা একটা জিনিস বুঝোস না কেন, তুই ওরে ভালোবাসোস, ও তোকে ভালোবাসে, তোরা সুন্দর একটা ফোর্স ফোর্স করতেছস কেন তুই? এমন ফোর্স ফোর্স করলে তো লাংস নাক দিয়ে উঠে আসবে। আস্তে নিঃশ্বাস নে, আস্তে আস্তে নিঃশ্বাস নে, আস্তে আস্তে, সাপের মতো ফোর্স করস কেন তুই? সাপ হইছস? আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, নিজের শান্ত কর, রেসপেক্ট কর, সে কন্ট্রোল কর, নিজের এই অবিশ্বাসগুলো নিজের ভিতরে চাপা দিয়ে রাখ, ওকে ওর প্রাপ্য রেসপেক্টটা দে, তোর ভালোবাসার জায়গাটুকু তুই বুঝে নে। এগুলা মানে প্লিজ করিস না। আমিও তাই বলি আপু, আমার মনে হয় মিলমিশ হয়ে যাও তাহলেই ঠিকঠাক আছে। ও কিন্তু এমনিতে ছেলে ঠিকঠাক একদম।
আমি একটা ভুল করছি, আমি সরি বলতেছি, ও মানতেছে না কোনোভাবে।
তুই এরকম ষাঁড়ের মতো সরি বললে তো হবে না, সরি বলার জন্য একটা সফটনেস লাগে। তুই তো মনে হইতেছে সরি না, ওরে মারতে যেতেছিস সিট দিয়ে, সুন্দর করে সরি বল। আপু তুমি
দেখেন ভাইয়া কেমন চেহারাটা করে রাখছে, কেমন মনে হচ্ছে মারতে চায়।
হ্যাঁ তুই এরকম কেন? তুই ফোর্স ফোর্স করস কেন? আস্তে আস্তে নিঃশ্বাস নে, আস্তে নে, আস্তে আস্তে, হ্যাঁ ফোর্স ফোর্স করবি না, সাপের মতো শুরু করছিস। আপু ঠিক করে ফেলো, ছেলে ভালো।
ওয়েল ভাইয়া, আপনি আমাকে বলতেছেন শুধু এই কারণে আমি ওকে এবারের মতো মাফ করতেছি, বাট নেক্সট টাইম যদি ওইরকম করে তাহলে কিন্তু আমি এগুলো মাফ করবো না, আমি একটু টলারেট করবো না এগুলো।
মানবে না, আমিও মানব।
এক্স্যাক্টলি ভাইয়া, you can understand me, you so sweet. আল্লাহ হাফেজ।